মহালয়ার পূর্ণলগ্ন থেকেই রাজ্য জুড়ে ভার্চুয়ালি পুজোর উদ্বোধনী অনুষ্ঠান শুরু করলেন রাজ্যের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। 51তম বর্ষে Barrackpore-এর মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীর পুজোয় অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরের আদলে মণ্ডপসজ্জা নির্মিত। মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে এই পুজোর শুভ উদ্বোধন ঘটল। উপস্থিত ছিলেন Barrackpore-এর নগরপাল মুরলীধর শর্মা, মহকুমা শাসক সৌরভ বারিক, সাংস্কৃতিক আধিকারিক সুস্মিতা হাতিসহ পৌরপ্রধান উত্তম দাস ও Barrackpore-এর সকল পুর প্রশাসনিক আধিকারিকেরা।
বছরই হয়ে থাকে আমাদের পুজো, 51 বছরের পুজো, মধ্যনোনা অধিবাসী বৃন্দর যে পুজোটা হয় প্রত্যেক বছরই ভালো পুজো হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে ভার্চুয়ালভাবে উনি করেও দেন এবং আশা করি ভালো হবে, মানুষেরও খুব ভালো লাগবে।
এবছর মণ্ডপ ভাবনায় কি থাকছে?
এটা হচ্ছে তিরুপতির বালাজি মন্দির।
পুজো মানে উৎসব, অনেক মানুষের সমাগম, সবাইকে কি বার্তা দেবেন Barrackpore-বাসীর উদ্দেশ্যে?
দেখুন, প্রথম বার্তা হচ্ছে সকলে সুস্থ থাকুক, তারপরে আনন্দ থাকুক, এটাই হচ্ছে মূল।
মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি আমাদের সাব ডিভিশনের অনেকগুলো পুজো উদ্বোধন করলেন। তার মধ্যে মধ্য নোনা চন্দনপুকুর একটি, যেখানে আমি ছিলাম, সিপি স্যারও ছিলেন, চেয়ারম্যান আছেন, মিউনিসিপ্যালিটি সবাই আছে। পুজোর যে মরশুম তার ঢাকে কাঠি পড়ে গেল বলা যায় আজকের দিন থেকে, এবং পুজোর মরশুম শুরু হলো। আমরা সবাই যাতে পুজো ভালো করে কাটায় এবং পরবর্তীতে কার্নিভাল যখন আমাদের Barrackpore-এ হবে, আপনারা জানেন, কার্নিভালও যাতে সুন্দর করে হয়, আমরা সেই অ্যারেঞ্জমেন্ট ভালোভাবে করছি এবং আমাদের আশা পুজো সবার খুব ভালো কাটবে। আপনাদের মাধ্যমেও যারা শুনছেন তাদের সবাইকে আগাম শারদ শুভেচ্ছা।
Barrackpore থেকে তপন রায়, BARRACKPORE TIMES।